দাও আমার মানুকে খেতে দাও গো, খাই না তো কিছু। আজকে প্রথম মানুর জন্য একটা জিনিস বানিয়েছি আমি, এই যে ঘি দিয়ে ভেজেছি চিনি রুটি।
এই তো দেখালেন না।
কি করবো, ওটা চিনি দিয়ে মেখেছি, মানে গোল্লাটাকে চিনি দিয়ে মেখে ছিঁড়ে দাও একটু একটু করে। ওই না মা, দেখো খেয়ে কেমন হয়েছে। ও বাবারে, কি হলো? ও গোটা নেবে, তুমি ছিঁড়ছো কেন?
গরম পাপা, গরম।
মা উরি বাবরে, এক্ষুনি পায়ে লেগে গেছিল।
ফোনটা নিয়েছো কেন? ফোনটা তো আমি বন্ধ করলাম।
আচ্ছা ফোন নিয়েছি, এই না মা তোমার ফোন, এই না।
ফোনটা বন্ধ করে দাও। সবসময় ফোন, আমি তো বন্ধ করে দিলাম, দেখছি না বলে আর ফোন দেখছি
ও না, ফোন দেখে তো, তো টিভিতে দেখে, আমি টিভিতে মনে চালিয়ে দিয়েছিলাম, দেখছিল। না মা, এই তো তোমার রুটি বানিয়েছি, দেখো খেয়ে।
না। পাপা গরম, দেখে হাত দেবে।
খাও।
গরম বাবা, উ হ্যাঁ বাবা, উ গরম গো, উ গরম।
হুম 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 হুম, খাও, খেয়ে দেখো। শক্ত হয়ে গেছে নাকি? অসি স্যালাড কাটছে, একটু খেয়ে দেখো না রুটিটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
না একটু দেখো না খেয়ে,
ও আমার বেটু খেয়েছে মানে সেরা, আমাকে খেতে হবে না।
তুমি খেয়ে দেখো না, পুড়ে পুড়ে গেছে। চিনি দেয়া তো ভালোভাবে ভাজা যাচ্ছে না, নাহলে কি করতে হবে, দুটো রুটিকে বেলে মাঝখানে চিনি দিয়ে চেপে দিতে হবে। আমানো ভালো হয়নি, দেখি তো খেয়ে।
কি পাপা, কি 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 করবো? ছেড়ে দিতে হবে?
ছিঁড়ে দিতে হবে। কি বাবা শক্ত হয়ে আসছে কেন গো?
হ্যাঁ না,
ভিতরে রেখে দাও, নাহলে।
তুমি করতে পারোনি।
ঘিয়ে ভেজেছি, ঘিয়ে না ভাজলে ভালো হয়? ওরকম না, আমি গোল্লাটাতেই চিনি দিয়ে বেলেছি,
হ্যাঁ ওরকম তো বলে।
মনে টেস্ট লাগছে। আসলে আটা তো প্রচুর ঘি খায়, আমি হাফ চামচ ঘি দিয়েছি, মানে এক চামচ ভর্তি ঘি দিই, তাও সব টেনে নিয়েছে, দেখো না শুকিয়ে গেছে পুরো। এক চামচ জবজবে করে ঘি দিতে হবে, এবার আমি বুঝেছি।
টুকরোগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
ছোট ছোট কুচি কুচি করে দাও। পনির খাবে, আগে খেয়ে নাও। পনিরটা এদিকে দাও, আগে এইটা খাক। হ্যাঁ, এই যে এসে গেছে কাজু পনির। এই যে আমাদের কাজু পনির আজকে ডিনারে। আমার মানু পনির খাবে। হ্যাঁ, এলি বাবালি, কে পনির খাবে? আমার মানু খাবে। আগে লুটু খেয়ে নাও।
খাচ্ছে? খাইনি তো। চলো পরে কাজু পনির দেখাবো। হ্যাঁ মা, কে না একটু একটু করে খাও। হ্যাঁ।